নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকারা প্রস্তুত হয়ে যান। আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে সমস্ত শত্রুর বিনাশ ঘটবে। কেতুর গোচরে ভাগ্য বদলাবে। এমন কিছু ঘটনা ঘটবে যেটার মাধ্যমে কিন্তু আপনারা আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে একেবারেই সমস্ত শত্রুর বিনাশ ঘটাতে পারবেন। যে কোনো মাধ্যমে এগিয়ে যাবেন, যে কোনো জায়গায় আপনারা আপনাদের প্রতিভাগুলো, দক্ষতাগুলো প্রদর্শন করতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময়, একেবারেই আপনাদের জীবনে নতুন অধ্যায় শুরু করতে চলেছে। কেতুর গোচরের প্রভাবের জেরে কিন্তু সাফল্যগুলো আপনারা লাভ করতে পারবেন। আপনি যে জায়গায় পিছিয়ে রয়েছিলেন সেই পিছিয়ে যাওয়া জায়গাগুলো থেকে এবারে এগিয়ে যাওয়ার সমস্ত রকম রাস্তাগুলো খুঁজে পাবেন। সমস্ত রকম সাফল্যের পথগুলো আপনারা বেছে নিতে পারবেন। তাই সময় একেবারে প্রভাবশালী সময় আপনাদের জন্য হতে চলেছে। একেবারে দুর্দান্ত গতিতে আপনারা চলতে পারবেন, পথগুলোকে অতিক্রান্ত করতে পারবেন। আপনার রাশি থেকে দশম ঘরে কেতুর গোচর, যার কারণে কেতুর গোচরের প্রভাবে ভাগ্যটা বদলাবে। আর আপনারা আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে যে সকল কাজকর্মে বাধা অনুভব করছিলেন, যে সকল কাজকর্মে আপনারা পিছিয়ে রয়েছিলেন, সঠিকভাবে আপনি আপনার মনের ইচ্ছেগুলো পূরণ করতে পারছিলেন না, এবার কিন্তু তারা আগামীকাল থেকে ৪৫ দিনের মধ্যে সমস্ত ইচ্ছেগুলো পূরণ করবেন। এপ্রিল, মে এবং জুন সমস্ত রকম ইচ্ছেগুলো পূরণের জন্য আপনাকে শক্তি এবং সাহস যোগাতে চলেছে, যার জেরে আপনি এগিয়ে যাবেন। আর্থিক অবস্থার রদবদল ঘটবে। যারা অর্থ উপার্জন নিয়ে প্রেসারে ছিলেন তাদের ক্ষেত্রে অর্থ উপার্জনের রাস্তাগুলো তৈরি হবে। বিভিন্ন মাধ্যমগুলো থেকে আর্থিক উপার্জনের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আপনি যদি কোনো সময় কোনো বিরূপ মন্তব্যের মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার সকল রকম বিরূপ মন্তব্য দূর হবে এবং আপনারা চলতে পারবেন, আপনাদের উন্নতির পথটাকে বেছে নিতে পারবেন, সকল রকম শান্তির খবরগুলো লাভ করতে পারবেন। বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ, নতুন নতুন দায়িত্ব পাবেন, নতুন নতুন কাজকর্মের জায়গায় নিজেকে যুক্ত করতে পারবেন। যে কাজ আপনার জন্য গুরুত্বপূর্ণ সেগুলোকে বেছে নিতে পারবেন। কিছু গুরুত্বপূর্ণ প্রকল্পে এবার কিন্তু নিজেকে নিয়ে যেতে পারবেন। মনের মধ্যে ইতিবাচক শক্তি আপনি ফিরে পাবেন। যে জায়গায় অগ্রগতি করার প্রয়োজন সেই জায়গাগুলোকে বেছে নিতে পারবেন। আর বিশেষ করে টাকা পয়সার অভাব অনটন নিয়ে যারা বসে রয়েছিলেন তারা এবার টাকা পয়সার অভাব অনটনগুলোকে মেটাতে পারবেন। আর্থিক সাচ্ছল্যতা খুঁজে পাবেন। আর্থিক উন্নতির বিভিন্ন রাস্তাগুলো আপনারা বেছে নেবেন। আর নতুন নতুন প্রকল্পে আপনি নিজেকে যুক্ত করতে পারবেন। যে সকল ব্যক্তিরা আপনার পেছনে পড়ে রয়েছিল, আপনাকে পেছন দিক থেকে টানার চেষ্টা করছিল, সেই সকল ব্যক্তিরা এবার পরাজিত হবে। কারণ সকল শত্রুকে আপনি বিনাশ করতে পারবেন। আপনার যে শত্রু রয়েছে সেই শত্রুদের এবার আপনি একেবারেই পরাজিত করতে পারবেন। তাই আলোচনার মাধ্যমে জানাবো যে আপনার এই সময় আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে কর্মজগতে কেমন ফল পাবেন, কিংবা আপনারা টাকা পয়সার দিক থেকে কেমন ফল পাবেন, ব্যবসাপাতির ক্ষেত্রে কেমন ফলটা পাবেন, কোন জায়গায় বড় সাফল্যটা থাকবে, আপনাদের পারিবারিক জীবন, বিবাহিত জীবন কিংবা স্বাস্থ্য, পড়াশোনার ক্ষেত্রে কেমন ফলটা পাবেন, আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে কেমন ফলটা পাবেন, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। তাই ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে কিভাবে আপনি শত্রুদের বিনাশ ঘটাতে পারবেন, কেতুর গোচরে কতটা সাফল্য আপনি পাবেন। তাই ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকারা প্রস্তুত হয়ে যান, নিজেকে তৈরি করুন। এমন লড়াই আপনার সামনে আসতে চলেছে যেটার জন্যই কিন্তু আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন, যেটার জন্যই কিন্তু আপনারা এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। তো বিশেষ এই গুরুত্বপূর্ণ প্রভাবশালী সময় আপনার মনে প্রথমত ইতিবাচক পরিবর্তনগুলো আসবে। যে ধরনের চিন্তা, যে ধরনের সমস্যা আপনার মাথার মধ্যে ঘোরাঘুরি করছিল সেগুলো এবার দূর হবে। কেতুর গোচরের প্রভাবে মানসিক চিন্তাগুলো দূর হবে এবং আপনি শান্তির মাধ্যমে সকল রকম কাজগুলো করার ক্ষেত্রে রাস্তাগুলো পাবেন। বিশেষত দশম ঘরে কেতুর গোচর, যার জেরে সুফল আপনি পাবেন। কেতুর প্রভাবের জেরে নতুন নতুন মুহূর্তগুলো তৈরি হবে। যারা দীর্ঘ সময় ধরে কাজকর্ম নিয়ে প্রেসারে রয়েছেন কিংবা বেকার বেরোজগারি পদ নিয়ে চিন্তায় রয়েছেন, তারা কিন্তু এবার কাজকর্মের বিষয়ে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। আপনি পেশাদারি কাজকর্মে উন্নতির সুযোগগুলো পাবেন। নতুন নতুন দায়িত্ব পেয়ে কিন্তু আপনি সকল কাজকর্মকে সঠিকভাবে পরিচালনা করতে সক্ষম হবেন। সহকর্মীদের সঙ্গে তালে তাল মিলিয়ে চলার চেষ্টা করলে আরও ভালো ফল পাবেন। তাই যে কাজগুলো নিয়ে আপনি আটকে রয়েছেন সহকর্মীদের সঙ্গে মিলেমিশে কাজ করুন। দেখবেন আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে আপনি আপনার সহকর্মীদের সঙ্গে কাজগুলো সঠিকভাবে করতে পারবেন, কিংবা নতুন কিছু শেখা নিয়ে যারা ব্যস্ততায় রয়েছেন এবার সব কিছু শিখতে পারবেন, নতুন পথগুলো খুঁজে পাবেন, যোগাযোগের মাধ্যম বাড়বে। বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে সেই সমস্যাগুলো মিটবে এবং যোগাযোগের মাধ্যমের জেরে এগিয়ে যেতে পারবেন। কেতুর গোচরের প্রভাবে আপনি নিজেকে সেই জায়গায় নিয়ে যেতে পারবেন যেটার অপেক্ষায় ছিলেন, আর সেই শত্রুদের পরাজিত করতে পারবেন কিংবা সেই শত্রুর বিনাশগুলো ঘটবে যে শত্রুদের দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হয়ে চলেছিলেন, যে শত্রুরা যেন আপনাকে পেছনে টেনে রাখার চেষ্টাগুলো চালিয়ে যাচ্ছিল কিংবা যে শত্রুরা আপনাকে বিপদে ফেলার জন্য অল টাইম চেষ্টা চালিয়ে যাচ্ছিল, তাদেরকে এবার আপনি পরাজিত করবেন, তাদেরকে এবার আপনি দমন করতে পারবেন। তাই সময় গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে একেবারে প্রস্তুত হয়ে যান। সমস্ত লক্ষ্য পূরণের জন্য, সমস্ত মনের ইচ্ছেগুলো পূরণের জন্য আপনি এগিয়ে থাকুন। যত আপনি দৃঢ়তার সঙ্গে চলবেন আপনার আত্মবিশ্বাসগুলোকে ধরে রাখতে পারবেন, আর কেতুর গোচরে আত্মবিশ্বাসগুলো ধরে রাখবেন। তো কেরিয়ারের ক্ষেত্রে, কাজবাজের ক্ষেত্রে বড়সড় সাফল্য আসবে এবং আপনারা কাজবাজে উন্নতি করবেন, নিজেদের মন পছন্দ মতো জায়গাগুলো বেছে নিতে পারবেন। যারা ব্যবসাপাতি নিয়ে চিন্তিত রয়েছিলেন ব্যবসাপাতির চিন্তাগুলো থেকে মুক্তি লাভ ঘটবে। আপনারা ব্যবসাপাতির ক্ষেত্রে বিভিন্ন পরিবর্তন আনতে পারবেন, ভাগ্যটা আপনার বদলাবে, আপনি ভাগ্যের সঙ্গটা লাভ করতে পারবেন।
টাকা পয়সা নিয়ে চিন্তাগুলো দূর হবে। নতুন নতুন জায়গায় নতুন নতুন প্রকল্পে কাজ করার সুযোগগুলো পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো বিনিয়োগ করে রেখেছিলেন সেই জায়গা থেকে মোটা অঙ্কের একটা রিটার্ন পেতে পারেন। আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে নতুন চিন্তাধারা আপনার মনের মধ্যে উদয় হবে এবং সঞ্চয়ের দিকে আপনি মনোযোগ দিতে পারবেন, খরচপাতিগুলোকে সামলে নিতে পারবেন, অপ্রত্যাশিত জায়গাগুলো থেকে লাভের বিশেষ সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। তাই আর্থিক দৃষ্টিকোণ থেকে একেবারেই শুভ সংযোগগুলো লাভ করবেন আগামীকাল থেকে। তৈরি হয়ে থাকুন এবং আপনারা সঠিকভাবে বিনিয়োগ করুন, দেখবেন ব্যবসাপাতির জায়গা থেকেও লাভ পাচ্ছেন কিংবা বিভিন্ন মাধ্যম থেকে আপনারা লাভের একাধিক সুযোগগুলো পেতে পারেন। এবার আপনাকে এগিয়ে যেতে হবে মনটাকে শক্ত করে। প্রথমত শারীরিকভাবে, যারা শারীরিকভাবে পিছিয়ে রয়েছেন, হয়তো মানসিকভাবেও পিছিয়ে রয়েছেন অনেকেই, তাদের ক্ষেত্রে কিন্তু আগামীকাল থেকে প্রস্তুত হতে হবে। কেতুর গোচরে সেই প্রভাবটা পাবেন। তবে বিশেষ করে আপনারা নিজের মনটাকে শক্ত করুন, অতিরিক্ত খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন। যত সঠিক চিন্তা ভাবনা করবেন, যত সঠিক পথগুলোকে আপনারা বেছে নিতে পারবেন, তত শারীরিক দিক থেকে লাভবান হবেন। ব্যায়াম কিংবা প্রণয়নের রুটিন তৈরি করুন, তাতে শারীরিক মানসিক অবস্থা ভালো হবে। যারা অতিরিক্ত পরিশ্রম করে চলেছেন আপনারা বিশ্রামের দিকেও গুরুত্ব দিন, দেখবেন শারীরিক দিকটা ভালো হবে এবং মানসিক দিকটা আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এবং সমস্ত সময় হাসি খুশির মধ্য দিয়ে যাওয়ার চেষ্টা করুন, কারণ জীবনে বিপদ আপদ ভালো সব কিছুই রয়েছে, ভালো মন্দ সময় কিন্তু জীবনে থাকবে। যত আপনি আনন্দের মধ্য দিয়ে যাবেন আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে, তত আপনারা প্রচুর স্বস্তি পাবেন। সামাজিক মান সম্মান প্রাপ্তি ঘটবে। সমাজের জায়গায় পাড়া প্রতিবেশীদের দিক থেকে প্রচুর মান সম্মান সাপোর্ট পাবেন। আপনি যদি ইতিমধ্যে অবিবাহিত রয়েছেন তাহলে আপনার কারোর সঙ্গে যোগাযোগের মাধ্যম তৈরি হতে পারে বিবাহের ব্যাপারে, কিংবা কারোর দ্বারা আপনি বিবাহিত জীবনে এগিয়ে যেতে পারেন। বিবাহের ব্যাপারে কোনো আলোচনা হওয়ার কিন্তু বিশেষ শুভ সংযোগ রয়েছে। আর আপনি এই সময় আপনার বিবাহিত জীবনে ঘনিষ্ঠতা ফিরে পাবেন। বিবাহিত জীবন নিয়ে যারা চিন্তায় ছিলেন চিন্তাগুলো মিটবে। যত আপনি সততার সঙ্গে আপনার সম্পর্কে যুক্ত থাকবেন, তত বিবাহিত জীবন হোক কিংবা আপনার প্রেম জীবন হোক, আপনারা সকল জায়গায় স্বস্তি খুঁজে পাবেন। আর আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে সকল রকম সম্পর্কে সন্দেহগুলো দূর করুন, ঝামেলা ঝঞ্ঝাট উত্তেজনাগুলো দূর করুন, দেখবেন সম্পর্কে মাধুর্যতা পাবেন, সম্পর্কের দিক থেকে অস্বস্তিগুলোকে একেবারেই দূর করতে পারবেন। পারিবারিক বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আসতে চলেছে, কারণ আপনার রাশি থেকে যে জায়গায় কেতুর দৃষ্টি থাকবে দ্বিতীয় ঘরে, সেক্ষেত্রে পারিবারিক জীবনে গুরুত্ব রাখুন। পরিবারের অভাব অনটনগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। পারিবারিক বিষয়ে যতটা ঝামেলা ঝঞ্ঝাট দূর করবেন, পারিবারিক বিষয়ে স্বস্তির খবরগুলো পাবেন।
আপনারা পারিবারিক কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে যদি চিন্তায় রয়েছেন, খুব শীঘ্রই সেই ভাগ বাটোয়ারাটা হবে। আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারা হবে, পরিবার নিয়ে চিন্তাগুলো মিটবে এবং আপনারা যারা দুশ্চিন্তা নিয়েছিলেন পারিবারিক সদস্যদেরকে নিয়ে, সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি মিটে যেতে চলেছে। পারিবারিক সদস্য যদি বেকার থাকে তাদের কাজবাজের ব্যাপারে সুযোগগুলো পাবেন, কিংবা পারিবারিক সদস্য যদি কোনো অবিবাহিত থাকে তাদের বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম আপনার দ্বারা হতে পারে। তবে সঞ্চয় এবার বাড়বে, আগের থেকে অনেকটা সঞ্চয় বাড়াতে পারবেন, টাকা পয়সার অভাবগুলোকে মেটাতে পারবেন। তাই আপনারা এগিয়ে চলুন। ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে প্রস্তুত হয়ে যান। আগামীকাল থেকে ৪৫ দিনের মধ্যে সমস্ত শত্রুর বিনাশ ঘটবে, কেতুর গোচরে ভাগ্যটা বদলাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সকল সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন।